নমস্কার সবাইকে। India US trade deal done, আরও একটা মাইলস্টোন কমপ্লিট করলো আমাদের ভারত। ইন্ডিয়া you এর পর ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল, অনেকেই যেটাকে ফাদার অফ অল ডিলস হিসাবে সম্বোধিত করছে। মানে ইন্ডিয়া you এর ক্ষেত্রে মাদার অফ অল ডিলস, সেখানে ইন্ডিয়া ইউএস হলো ফাদার অফ অল ডিলস। জেনে নিন ডিটেলসে পুরো ব্যাপারটা। সর্বপ্রথমে তো ট্রাম্প হঠাৎ করেই তার ট্রুথ সোশ্যালে একটা টুইট করেন আমাদের ভারতের ইন্ডিয়া গেট নিয়ে। আমাদের ভারতের ইন্ডিয়া গেটের ডিজাইনটা হলো খুবই সুন্দর, আর্টসটা হলো খুবই বিউটিফুল। ঠিক সেরকমই কিছু একটা এবার তৈরি করা হবে ইউএসএতে, বাট ইউএসএটা হবে আরও বেশি beautiful, greatest of them all. Then তারপরেই হঠাৎ করে আবার মোদিজিকে নিয়ে টুইট, মোদিজির সাথে একটা ইমেজ, নিউজ পেপারের পোস্টার ট্রাম্প শেয়ার করেন তার ট্রুথ সোশ্যালে, যেখানে মোদিজিকে বলা হয়েছে অ্যাজ মুভার আর ট্রাম্পকে বলা হয়েছে অ্যাজ শেকার। মানে মোদিজি নিডলটাকে মুভ করেন আর ট্রাম্প সেখানে সব কিছুকে একবারে শেক করে দেন, সব কিছুকে ডিস্টার্ব করে দিয়ে নিজের মতন করে ওয়ার্ল্ডটাকে তৈরি করার ক্ষমতা রাখেন। I mean পোস্টারে তাই বলা হয়েছে। দেন তারপরেই আবার ইউএসের অ্যাম্বাসেডার টু ইন্ডিয়া সার্গিও গর, তার তরফ থেকে আবার আরও আরেকটা টুইট, যেখানে তিনি মেনশন করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের ভারতের মোদিজিকে ফোন করে কথা বলেছেন, দিয়ে তারপর সবাইকে স্টে টিউন থাকতে বলেন, মানে সবাইকে ফোকাস রাখতে বলেন এইদিকে। দেন তারপরেই হঠাৎ করে আবার ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে পোস্ট করেন আমাদের ভারতের সাথে ট্রেড ডিলের ব্যাপারে, কনফার্ম করেন যে তিনি মোদিজিকে কল করেছেন, মোদিজির সাথে কথা বলেছেন বেশ অনেক কিছু জিনিস নিয়ে, ইউক্রেন, ইরান, ট্রেড ইত্যাদি সব কিছু। আর সেইখানেই অ্যানাউন্স করেন আমাদের ভারতের সাথে ট্রেড ডিলের ব্যাপারে। মেনশন করেন যে আমাদের ভারতের ওপরে যে এক্সট্রা 25% ট্যারিফ ইম্পোজ করে দেওয়া রাশিয়ান অয়েলের নাম করে, সেই ট্যারিফটা এবার সরিয়ে দেওয়া হবে, বদলে আমাদের ভারত রাশিয়ান অয়েল বাই করা থামিয়ে দেবে। খেয়াল করবেন, এটা কিন্তু ট্রাম্পের কথা, আমাদের ভারতের তরফ থেকে বলা কোনো অফিসিয়াল কথা না, এটা জাস্ট ট্রাম্পের বলা। সো ট্রাম্পের মতে আমাদের ভারত রাশিয়ান অয়েল বাই করা থামিয়ে দেবে, বদলে আমাদের ভারতের ওপর থেকে এক্সট্রা 25% ট্যারিফটা উঠিয়ে নেওয়া হবে, বা বলতে গেলে উঠিয়ে নেওয়া হয়েছে। তার সাথে আবার বলেন যে আমাদের ভারতের ওপরে রেসিপ্রোকাল যে 25% ট্যারিফটা ইম্পোজ করে রাখা, মানে ট্রেডের দিক থেকে, সেটাকেও আবার 18%-এ নামিয়ে দেওয়া হবে। মানে ট্রাম্পের মতে আমাদের ভারত নাকি ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে ইউএসের ওপরে 25% ট্যারিফ ইম্পোজ করে রাখত। সো ট্রাম্প আসার পর আমাদের ভারতের ওপরে তিনি রেসিপ্রোকাল ট্যারিফ হিসাবে এই 25% ট্যারিফটা ইম্পোজ করে দেন। এখন সেই ট্যারিফটাকেই 18%-এ নামিয়ে দেবেন, আর তার বদলে আমাদের ভারতের তরফ থেকে ইউএসের ওপরে ট্যারিফটাকে 0%-এ পরিণত করে দেওয়া হবে।
মানে আমাদের ভারত ইউএসের ওপরে ট্যারিফটাকে পুরো 0% করে দেবে। এগেন, এটা কিন্তু ট্রাম্পের বলা কথা, আমাদের ভারতের তরফ থেকে কোনো অফিসিয়াল কথা না। ট্রাম্পের মতে ট্রাম্প আমাদের ভারতের ওপরে ট্যারিফটাকে 18%-এ নামিয়ে দিয়েছেন, বদলে আমাদের ভারত ইউএসের ওপরে ট্যারিফটাকে 0%-এ নামিয়ে দিয়েছে। এটাই হলো ট্রাম্পের বক্তব্য। তার উপর আমাদের ভারত নাকি ইউএসএ থেকে টোটাল $500 বিলিয়ন করে প্রোডাক্টস ইম্পোর্ট করা শুরু করবে, যার মধ্যে এনার্জি, টেকনোলজি, এগ্রিকালচার, কোল এরকম আরও অন্যান্য বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। সেই সব কিছু মিলিয়ে টোটাল $500 বিলিয়ন প্রোডাক্ট নাকি আমাদের ভারত ইউএসএ থেকে ইম্পোর্ট করবে এরপর থেকে। এগেন মনে রাখবেন, এটা কিন্তু ট্রাম্পের বলা কথা, আমাদের ভারতের তরফ থেকে কনফার্মেশন না। এনিওয়েজ, সো তিনটে জিনিস এখানে তিনি মেনশন করেন। রাশিয়ান অয়েল 25% রেসিপ্রোকাল ট্যারিফকে 18% করে দেওয়া, সাথে আবার আমাদের ভারত নাকি ইউএসএ থেকে এগ্রিকালচার, এনার্জি, টেকনোলজি এরকম সব কিছু মিলিয়ে টোটাল $500 বিলিয়ন প্রোডাক্ট ইম্পোর্ট করবে। দেন তারপর আবার মোদিজি ভালো, মোদিজির সাথে ভালো ফ্রেন্ডশিপ রয়েছে, মোদিজিকে রেসপেক্ট করেন ইত্যাদি যা যা তিনি সবসময় বলে থাকেন। যাই হোক, এরপরই আসে মোদিজির তরফ থেকেও কনফার্মেশন, মোদিজির তরফ থেকে টুইট। মোদিজি কনফার্ম করেন ট্যারিফের ব্যাপারটা, শুধুমাত্র ট্যারিফের ব্যাপারটা, মানে 50% থেকে সোজা 18%-এ ট্যারিফ। মানে রাশিয়ান অয়েলের কারণে এক্সট্রা যে 25% ট্যারিফটা ইম্পোজ করা হয়েছিল সেটা পুরোপুরি বাদ। দেন তারপরে আবার 25% রেসিপ্রোকাল ট্যারিফের জায়গায় 18% রেসিপ্রোকাল ট্যারিফ। শুধু এইটুকুটাই মোদিজি কনফার্ম করেছেন। মানে ট্রাম্প যে ক্লেম করছেন আমাদের ভারতের তরফ থেকে ইউএসের ওপরে ট্যারিফটাকে যে 0% করে দেওয়া হবে, সেটাকে মোদিজি কিন্তু কনফার্ম করেননি। তার উপর রাশিয়ান অয়েল ইম্পোর্ট করাটা যে আমাদের ভারত স্টপ করে দেবে সেটাও কিন্তু মোদিজি মেনশন করেননি, মানে সেটাও কিন্তু অফিসিয়াল না। দেন তারপরে ট্রাম্প ক্লেম করেছেন $500 বিলিয়ন ইম্পোর্ট, সাথে আবার এগ্রিকালচারাল প্রোডাক্টও। এদিকে সেটাও কিন্তু আমাদের মোদিজি কনফার্ম করেননি। মানে ট্রেড ডিল নিয়ে কথাবার্তা ফাইনাল হয়েছে, আমাদের ভারতের ওপরে ট্যারিফটাকে 18%-এ করে দেওয়া হয়েছে। আমাদের ভারত এবার ইউএসের মার্কেটে এক্সপোর্ট করতে পারবে easily. But Russian oil 0% tariff, $500 billion import, agricultural প্রোডাক্টের ইম্পোর্ট, এগুলোকে কনফার্ম করা হয়নি। ট্রেড ডিলের দিক থেকে সবথেকে ইম্পর্ট্যান্ট পার্সন আমাদের ভারতের ইউনিয়ন মিনিস্টার পীযূষ গোয়েল, সেও কিন্তু এই জিনিসগুলোকে কনফার্ম করেননি। শুধু কনফার্ম করেছেন ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের ব্যাপারটা। আমাদের এক্সটার্নাল মিনিস্টার শ্রী এস জয়শঙ্কর, সেও কিন্তু এই সেম জিনিসগুলোকেই শুধু মেনশন করেছেন, এক্সট্রা আর বাড়তি কোনো কিছু না।
সাথে আমাদের আরও একজন ইউনিয়ন মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব, সেও কিন্তু ওই ট্রেড ডিলটুকুই মেনশন করেছেন, তার থেকে আর বাড়তি কিছু না। মানে বুঝতেই পারছেন ট্রেড ডিল কিন্তু হয়েছে। ট্রেড ডিল নিয়ে ভারত আর ইউএসের মধ্যে একটা সহমতি তৈরি হয়ে গেছে। আমাদের ভারতের ওপর থেকে এক্সট্রা ট্যারিফগুলোকেও রিমুভ করে দেওয়া হয়েছে। বাট বাকি যেগুলো ট্রাম্প ক্লেম করেছেন সেগুলো নিয়ে এখনও কিন্তু কোনো কিছু কনফার্ম হয়নি। বাট ট্রেড ডিলটা ফাইনালি হয়েছে, এটাই হলো সবথেকে ইম্পর্টেন্ট কথা। নাও এবার ট্রাম্পের টুইটটাতে আবার ফেরত আসা যাক। ট্রাম্প ক্লেম করেছেন যে আমাদের ভারত রাশিয়ান অয়েল বাই করাটা থামিয়ে দেবে, যেখানে আপনি বেশ ভালো মতনই জানেন ট্রাম্প রিসেন্ট সময় এই সেম কথাটাকে বেশ অনেকবারই ক্লেম করেছেন। আমাদের ভারত রাশিয়ার থেকে নাকি অয়েল বাই করা স্টপ করে দিয়েছে। এদিকে রিপোর্টস অনুযায়ী, ম্যাপস অনুযায়ী দেখা যাচ্ছে যে আমাদের ভারত রাশিয়ান অয়েল বাই করাটা থামায়নি। মানে ব্যাপারটা হলো স্টেট ওন যে কোম্পানিগুলো আছে সেগুলো হয়তো রাশিয়ান অয়েল বাই করাটাকে থামিয়ে দেবে বা হয়তো খুবই কমিয়ে দেবে, কিন্তু প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু রাশিয়ান অয়েল পারচেস করাটাকে কন্টিনিউ রাখতেই পারে। এক্সাম্পল হলো রিলায়েন্স। আমাদের ভারতের রিলায়েন্স কিন্তু রাশিয়ান অয়েল পারচেস করাটাকে কন্টিনিউ রাখতেই পারে। রাশিয়ান অয়েলের জায়গায় এবার হয়তো দেখবেন বেলারুসের থেকে বলা হচ্ছে আমাদের ভারত অয়েল পারচেস করছে, মানে রাশিয়ান অয়েল বাই করাটা স্টপ হবে না, যেটা ট্রাম্প ক্লেম করছেন। তার উপর রিসেন্টলি শুনেছিলেন আবার আমাদের ভারতের প্রধানমন্ত্রী ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্টের সাথে কথা বলেছিলেন, সম্ভবত এই অয়েলেরই ব্যাপারে। আর তারপরেই ট্রাম্পের তরফ থেকেও কমেন্ট আসে, ট্রাম্প আমাদের ভারতকে অ্যালাউ করেছেন ভেনেজুয়েলার থেকে অয়েল বাই করার জন্য, মানে আমাদের ভারত ভেনেজুয়েলা থেকেও অয়েল পারচেস করবে। ট্রাম্প বলেছেন রাশিয়ান অয়েলের জায়গায় ভেনেজুয়েলার অয়েল বা ইরানের অয়েলের জায়গায় ভেনেজুয়েলার অয়েল, মানে আমাদের ভারত এবার থেকে ভেনেজুয়েলা থেকে অয়েল পারচেস করবে রেগুলারলি নিড অনুযায়ী। যেখানে অ্যাকচুয়ালি যেটা হবে, রাশিয়ান অয়েল পারচেস করবে প্রাইভেট কোম্পানি রিলায়েন্স, যেগুলোকে আমাদের ভারতের ডোমেস্টিক কনজামশনের জন্য ইউজ করা হবে। সাথে আবার ভেনেজুয়েলা থেকে যে অয়েলটা আসবে সেটাকে আবার রিফাইন করে পাঠানো হবে ইউরোপে। রিসেন্টলি দেখেছেন ইউরোপের সাথে ট্রেড ডিলটা সাইন হয়েছে, সেখানে কিন্তু এই ঠিক রিফাইনিংয়ের ব্যাপারটাকেই মেনশন করা হয়েছিল, রিফাইনিং ক্যাপাসিটি বাড়ানোর ব্যাপারে। সো পসিবলি সেটাই হবে, ভেনেজুয়েলার অয়েল রিফাইন করে ইউরোপে যাবে আর রাশিয়ান অয়েল আমাদের ভারতের ডোমেস্টিক কনজামশনের জন্যই ইউজ হবে। তার উপর আবার ইউক্রেনের সিচুয়েশনটা সলভ হয়ে গেল তো হয়ে গেল, সেক্ষেত্রে তো রাশিয়ান অয়েলের ওপরে আর কোনো প্রেশার থাকবেই না। মানে বুঝতেই পারছেন ট্রাম্প ক্লেম করছেন অনেক কিছু, বাট রিয়ালিটিটা একটু কিন্তু আলাদা। আমাদের ভারত পারচেস করে লোয়েস্ট বিডার হিসাবে, মানে সবথেকে লো রেটে যে সেল করবে তার থেকেই আমাদের ভারত অয়েল পারচেস করবে। আর এখন তো আবার আমাদের ভারত রিফাইনিং হাবে পরিণত হতে চায়। সো সেদিক থেকে দেখতে গেলে সব দেশ থেকেই কিন্তু আমাদের ভারত অয়েলের ইম্পোর্টটা করবে।
মানে ট্রাম্পের ক্লেমটা অ্যাকচুয়ালি সত্য না। তার উপর ট্রাম্প ক্লেম করেছেন এগ্রিকালচারের ব্যাপারটা, আমাদের ভারত নাকি এগ্রিকালচারাল প্রোডাক্টও ইম্পোর্ট করবে ইউএসএর থেকে, যেখানে কিনা আমাদের ভারতের তরফ থেকে এই এগ্রিকালচারই ছিল রেড লাইন। সেখানে ট্রাম্প ক্লেম করছেন আমাদের ভারত এগ্রিকালচারাল প্রোডাক্টও বাই করবে। ভাবুন কত বড় ক্লেম। অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হলো আমাদের ভারত সম্ভবত ইউএসএ থেকে ওয়ালনাট, বেরিজ, অ্যাপেল ইত্যাদিকে ইম্পোর্ট করবে। আর সাথে রিসেন্টলি দেখছিলেন ইউএস কন্টিনিউয়াসলি চেষ্টা করছিল আমাদের ভারতের কাছে কর্ন এক্সপোর্ট করতে, সম্ভবত সেই কর্নটাও হয়তো ইম্পোর্ট করা হতে পারে, বাট খাওয়ার জন্য কিন্তু না, বায়োফিউল হিসাবে ইউজ করার জন্য, পেট্রোলের সাথে মেশানোর জন্য, ব্লেন্ডিংয়ের জন্য। আশা করি বুঝতে পারলেন ট্রাম্পের ক্লেমগুলোর মধ্যে কতটুকুটা হলো শুধুমাত্র সত্যি আর কতটা হলো বাড়িয়ে চাড়িয়ে বলা, যেটার ব্যাপারে কনফার্মেশনও দিয়েছে US India strategic partnership forum. সেখান থেকেও কনফার্ম করা হয়েছে আমাদের ভারতের ওপর থেকে ট্যারিফটাকে কমিয়ে দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু সত্যি, বাট বাকিগুলো নিয়ে এখনও কিন্তু কোনো কিছু ফাইনাল ডিসিশন হয়নি। ট্রেড ডিলটা মোটামুটি ফিক্স, বাট ফাইনাল নাম্বারসগুলো এখনও ডিসাইড হয়নি। সো আপাততের জন্য এই ইনফরমেশনগুলো অনুযায়ী বলা যায় যে আমাদের ভারত আর ইউএসের মধ্যে ট্রেড ডিলটা ফাইনাল হয়ে গেছে, বাট ফাইনাল নাম্বারগুলো ডিসাইড হয়নি। কিন্তু আমাদের ভারতের ওপরে ট্যারিফের ব্যাপারটা সেটা কিন্তু পুরোপুরি ফাইনালাইজ হয়ে গেছে। টোটাল 18%, 50%-এর থেকে নামিয়ে 18%, মাত্র 18%, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকগুলো ইম্পর্টেন্ট দেশের থেকেও কম, পাকিস্তানের থেকেও কম, বাংলাদেশের থেকেও কম, চীনের থেকেও কম, ব্রাজিলের থেকেও কম, Vietnam, Taiwan, Philippines, Indonesia, Canada এসব সবকটা দেশের থেকেও কম। যে দেশগুলোকে ইউএসের সবথেকে বড় ক্লোজ অ্যালাই হিসাবে মানা হয় সেই সবকটা দেশের থেকেও কম, মাত্র 18%। বিশেষ করে তো বাংলাদেশ আর পাকিস্তানের থেকেও কম। ঠিক যে জিনিসটাকে নিয়েই বাংলাদেশ আর পাকিস্তান মিলে রিসেন্টলি বেশ লাফাচ্ছিল, সেখানে এখন আমাদের ভারতের ওপরে ট্যারিফটা বাংলাদেশ আর পাকিস্তানের থেকেও কম। বাট ব্যাপারটা হলো হঠাৎ করে ট্রাম্পের ডিসিশনটা নিলেন কেন? হঠাৎ করে এ আমাদের ভারতের প্রতি এত দরদটা জাগলো কেন? অ্যাকচুয়ালি ইউএসএ সুপ্রিম কোর্টে এই ট্যারিফ নিয়ে ডিসিশনটা আসার সময় হয়ে গেছে। সম্ভবত ডিসিশনটা ট্রাম্পের বিপক্ষেই যাবে, আর হতেও পারে ডিসিশনটা এসে গেছে, বাট সেটাকে শুধু হোল্ডে রাখা হয়েছে। সো সেদিক থেকে ট্রাম্পের ওপরে একটা বিশাল বড় প্রেশার আসতে চলেছে ইল্লিগালভাবে অন্য দেশের ওপরে এই ট্যারিফ ইম্পোজ করে দেওয়ার কারণে। তার উপর আবার রিসেন্টলি আমাদের ভারত আর ইউরোপের মধ্যে ট্রেড ডিলটা ফাইনালি সাইন হয়ে গেছে, মাদার অফ অল ডিলস হিসাবে যেটাকে বলা হচ্ছে। আর শুধু ইউরোপ না, Oman, New Zealand, European Free Trade Association, UK এই সবকটা দেশের সাথে আমাদের ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হয়ে গেছে রিসেন্টলি।
তারপর আবার কথাও চলছে কানাডার সাথে, পেরুর সাথে, চিলের সাথেও রিসেন্টলি একটা ডিল হয়েছে এনার্জি নিয়ে। রাশিয়ার সাথেও ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথা চলছে। আর শুধু রাশিয়া না, ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন মানে ইউরেশিয়ার সাথেও আমাদের ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে কথা চলছে। মানে বুঝতেই পারছেন, ট্রাম্প আমাদের ভারতের ওপরে বিভিন্নভাবে প্রেশার অ্যাপ্লাই করতে গিয়ে উল্টে নিজেই কিন্তু আইসোলেট হয়ে যাচ্ছিলেন। ট্রাম্পের আন্ডারে ইউএসএ উল্টে একা পড়ে যাচ্ছিল, একাই বাকি থেকে যাচ্ছিল যার সাথে আমাদের ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হয়নি। সো সেটারও আবার আলাদা করে প্রেশার। ধীরে ধীরে অন্যান্য দেশের সাথে আমাদের ভারত ফ্রি ট্রেড এগ্রিমেন্টগুলোকে সাইন করে নিয়ে একটা লেভারেজ গেইন করে ফেলেছিল, যার ফলে এমন পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছিল যে ইউএসের সাথে আর ট্রেড ডিলটা সাইন করার দরকার থাকছিল না, লস হচ্ছিল টোটাল ইউএসেরই। সো সেদিক থেকেও একটা প্রেশার। তারপর আবার রিসেন্টলি হয়তো শুনেছিলেন যে আমাদের ভারত ইউএসের অনেকগুলো প্রোডাক্টের ওপরে রেসিপ্রোকাল ট্যারিফও কিন্তু ইম্পোজ করে দিয়েছিল, চুপচাপ, অফিসিয়ালি কোনো কিছু অ্যানাউন্স না করে, যার এফেক্টটা গিয়ে পড়ছিল সোজা ইউএসের কৃষকদেরই ওপরে। সো ইউএসের ফার্মার্সরাও ট্রাম্পের ওপরে প্রেশার অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছিল, সেদিক থেকেও একটা ব্যাপার আছে। তারপর আবার রিসেন্টলি এপস্টিন ফাইল নিয়ে বেশ অনেক কিছু প্রকাশ্যে আসা, সেখান থেকেও ট্রাম্প বেশ অনেকটাই প্রেশার ফিল করছেন। ডোমেস্টিক প্রেশার ট্রাম্পের ওপরে বেশ অনেকটাই বেড়ে গেছে। ডিফেন্সের দিক থেকেও ট্রাম্প আমাদের ভারতের সাথে বড়সড় একটা ডিল হারিয়ে ফেলেছেন, এয়ারক্রাফটের ডিল, যেটা সোজা চলে গেছে ফ্রান্সের হাতে 114টা রাফেল ডিলের মাধ্যমে। সো সেখানেও ইউএসেরই লস। সবথেকে বড় ব্যাপারটা হলো আবার ইরানের হেডেক। ইরানকে ট্রাম্প হাতের মুঠোতে নিয়ে আসতে পারছেন না। নেভেল বিল্ড আপ করেছেন, এয়ারফোর্স বিল্ড আপ করেছেন, সৈন্য জড়ো করেছেন, বাট তবুও ইরানকে কন্ট্রোল করতে পারছেন না। ইরানের ওপরে স্ট্রাইক করলে দীর্ঘ সময়ের জন্য একটা ফেসে যাওয়ার চান্স আছে, ঠিক রাশিয়া আর ইউক্রেনের মতন করে। সো এমন একটা সিচুয়েশানে আমাদের ভারতকেও দূরে রাখা মানে বিশাল বড় একটা হেডেক মাথার ওপরে নিয়ে নেওয়া, আর ট্রাম্প সেটাই চাইছেন না। তার জন্যই হঠাৎ এই তড়িঘড়ি করে ট্রেড ডিল। আর কয়েকদিন পর ফাইনালি জানা যাবে অ্যাকচুয়াল ফিগারগুলো, অ্যাকচুয়ালি আমাদের ভারত ইউএসএ থেকে কতটা পরিমাণে ইম্পোর্ট করবে, সাথে এগ্রিকালচারাল সেক্টরটাকে কতটা অ্যাকচুয়ালি ওপেন করেছে, সাথে রাশিয়ান অয়েল বাই করাটাও কতটা অ্যাকচুয়ালি থামিয়েছে। ততদিন অবধি দেখা যাক কী হয়।